তো গাইস সকলে কেমন আছেন? <clears throat> আশা করি ভালো আছেন। তো আমি অনেকটা ভালো আছি আপনাদের দোয়া আশায়। তো আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে আসছি আপনাদের সঙ্গে। তো বাসা থেকে ভিডিও করতে করতে আসা হচ্ছে নদীর কিনারায় আমি। তো আপনারা আমার সাথে থাকেন, আজকে ব্লগ ভিডিওতে অনেক কিছু দেখাই নদীর কিনারে সেটা আপনাদেরকে। তো গাইস আসা বসে নদীর কিনারায় দেখতে পারছেন। তো আপনাদেরকে আমি অনেক কিছু দেখাই আজকে নদীর কিনারায়। তো এই যে আপনার আমাদের সাথে রিফাত আছে, আমরা দুইজনে ব্লগ ভিডিও করি বলতে ব্লগ ভিডিও বানাই। তো আজকে বুঝছি একটা ব্লগ ভিডিও বানাইবো, তো ব্লগ ভিডিও বানানো শুরু করছি। তো আপনারা আমাদের সাথে থাকেন। তো দেখতে পাচ্ছেন একটা নদী, তো নদীর সাইডে আমরা চলে আসি। তো নদীর কিনারে <clears throat> এখন আমরা আসি। তো আপনাদের নদীর কিনারে অনেক কিছু দেখাইমু। তো আপনাদেরকে আমি পিসের ক্যামেরাতে অনেক কিছু দেখাইমু, তো আপনারা আমাদের সাথে থাকেন। দেখতে পাচ্ছেন আমাদের গাজীপুর কাপাসিয়া, এটা শীতলক্ষ্যা নদী, আপনারা জানেন অনেকে শুনেন। তো এটা আমাদের গাজীপুর কাপাসিয়া শীতলক্ষ্যা নদী। তো নদীর <clears throat> মানে নদীর দক্ষিণ সাইডে রোড রাস্তা, এখানে গাড়ি ঘোড়া সবাই চলে। আর এটা গাজীপুর কাপাসিয়া শীতলক্ষ্যা নদী। তো ওই পারে, তো নদীর ওই পারে দেখতে পাচ্ছেন আপনারা সকলে গাছ ইট খোলা, এই যে ইট খোলা জম দিচ্ছি দেখেন ক্যামেরাটা ইট খোলা। তো মনে করেন যে আমাদের কাছার, তো প্রতি বর্ষাকাল আসলে আমাদের রাস্তাঘাট ভাঙ্গা জায়গা। তো ভাঙ্গা মানে নদীর ধারে, নদীর কিনারে পানিতে পড়ে। তো গাছ আপনারা সকলে <clears throat> দেখতে পারছেন। আর গ্যাস নদীর কিনারা আইসারে গ্যাস আপনাদেরকে আরো অনেক কিছু দেখাইমু, আপনারা সাথে থাকেন। গাছ আরো দেখতে পারছেন রুটের, তো রুটের সামনে একটা বাজার আছে। তো বাজারটা দামু বাজারে এখানে যাই, আপনারা সকলে থাকেন। তো বাজারটার নাম হচ্ছে পিরিয়া বাজার। তো ওইখানে সকলে রাত দিন 24 ঘন্টা আড্ডা দিয়ে, বাজার সাপ চা খাই, পান খাই, সব কিছুই করে অনেকে। তো মানে গাছ আমি আবার সিগারেট মিগারেট খাই না, তো এটাই বললাম। অনেক ধরনের অনেক অনেক মানুষ অনেক কিছু খাই, তাই জন্য বললাম আর এই কথাটা। তো গাছ আপনারা সকলে আমাদের সাথে থাকেন। তো গাছ দেখতে পাচ্ছেন আমাদের সাথে রিফাত আছে। তো রিফাত হচ্ছে আমার ছোট ভাই বলতে আমার সাথে আসে ভিডিও করে। তো আমার একটা ক্যামেরাম্যান গেছে চললে, ঠিক আছে গ্যাস। তো মানে টিকটক ভিডিও করতাম গেছিলাম, তো টিকটক ভিডিও করতে পারলাম না, তো সন্দেহ হয়ে গেছে। তারপরে উনি সাইকেল দিয়ে গেছে বাজারে চললে, আজকে ভিডিও বানাইবো না আমি, কাছে সমস্যা নেই, কালকে আজ যান। আচ্ছা যাই হোক, অনেক কথা বলে ফেলছি। তো গ্যাস আমি এসে বসি যে বট গাছ, তো বটতলা এটা আমাদের। তো দেখতে পাচ্ছেন যে বটতলা, তো ওই বটতলা আমরা বন্ধু বান্ধব রাত দিন 24 ঘন্টা বসে আড্ডা মারি। তো অনেক রোদ উঠলে দিনে, ঠিক আছে, তো অনেক রোদ উঠলে এখানে বিশ্রাম নেই আমরা, অনেকে অনেক কিছু আড্ডা মাড্ডা মারি, দুষ্টামি করি, অনেক কিছু করি। পিসের ক্যামেরা দেখাই সমস্যা নাই। গ্যাস এখানে সবসময় সেমা থাকে, যত রোদ উঠুক যে কোনো রোদ উঠবো কিন্তু এখানে সেমা পড়বো গ্যাস, ঠিক আছে। এটা আমাদের বট গাছ মানে বটতলা, এখানে আমরা বসে কথা বার্তা বলি। তো রিফাত তুমি ওইখানে চলে গেছো, তো রিফাত ওই চলে গেছে। এই আমাদের নদীর কিনারে আমরা বসে আড্ডা মাড্ডা মারি, অনেক গল্প সল্প করি বন্ধু বান্ধব মিল্লা। দেখতে পাচ্ছেন যে বট গাছ। আমি একটা মানে ইউটিউব চ্যানেল খুলছি, আপনারা সকলে যাইবেন গিয়ে দেখে ইউটিউব চ্যানেল নাম হচ্ছে গাজীপুর কাপাসিয়া চ্যানেল। তো আমার টিকটক আইডির মাঝে একটা লিঙ্ক আছে ইউটিউব চ্যানেলের, তো ওইখানে যাইবেন গিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন অবশ্যই। আশা করি ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। সামনে আরো ভালো ভালো ব্লগ ভিডিও নিয়ে আসবো, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।